আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে আট নাম্বার রোজা চলে আসলো আমাদের মাঝে। তো আমরা কিন্তু এখন একটু মা ছেলে মেয়ে রেডি হয়ে গিয়েছি। বিকেল বাজে পাঁচটা। আজকে আমাদের মার বাড়িতে দাওয়াত, আমার আম্মুদের বাসায় আর কি আমাদের ইফতারের দাওয়াত। তো সেখানেই যাচ্ছি। গতকালকে হচ্ছে মাঝরাতে মানে সেহরির সময় আম্মু কল দিয়ে বলতেছে যে আজকে আম্মুদের বাসায় ইফতার করতে। তো আমার ছোট বোন আসবে, ও এসে পড়েছে আসলে। এখন হচ্ছে আমরা যাচ্ছি, আমাদের একটু লেট হয়ে গিয়েছে, ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছেই হচ্ছে চারটা বাজে। আমি কাজটা শেষ করে হচ্ছে নামাজ আসলে নামাজটা সেরে এখন হচ্ছে যাচ্ছি। তো বাসায় গিয়ে হচ্ছে কি কি করি সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। বাইরে যে কত সুন্দর বাতাস, রোজার মধ্যে হচ্ছে এই সময় আজকে ফার্স্ট বের হইলাম। আর বাসাতে এই সময় ব্যস্ত থাকা হয়। পার্কেটে কতগুলি বাচ্চা খেলতেছে। শাহালমণি, আমার শাহালমণি, আসো আসো। এই যে ফাইজান, এই যে হাই দাও, হাই দাও, হাই সোনামণিটা। এই যে তুমি হাই দাও, তুমি হাই দাও, হাই দাও, আ হাই দাও। আল্লাহ আল্লাহ, তিন ভাই। ফাইজান মনে কি খুশি আজকে ঘুরে। এই দুষ্ট মাথা নষ্ট হয়ে গেছে আজকে সাহালের, না? ওঠো ওঠো ওঠো। আ আ তোমার চশমা ভেঙে গেছে, ভেঙে গেছে। হ্যাঁ আচ্ছা দেখি তোমার চশমাটা ভেঙে গেছে। ওরে বাবুরে। এখানে ইফতারের আয়োজন করতেছে রেহানা আপা, ফল টল কাটতেছে, আম্মু রান্না বসাইছে। এখানে ইফতারিতে হচ্ছে এটা ভিতরে নারিকেল নাকি এটার ভিতরে দিয়ে এটা ভাজতেছে। আর এখানে রাতের জন্য মুরগির আয়োজন, মানে মুরগির আয়োজন বলতে পোলাও রান্না হবে, এটা মুরগিটা মাত্র বসানো হয়েছে। এখন হচ্ছে আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে, সবাই একসাথে বসে পড়েছি। এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিক আজকে অনেক কিছুই দিয়েছে খাবার। তো বাসায় তো মুড়ি ভর্তা খাওয়া হয়, আর আম্মুরা এমনিতে মুড়ি ভর্তা করে। তো আজকে আমরা সবাই বলছি যে মুড়ি ভর্তা খাবো না, যার জন্য হচ্ছে পোলাও আয়োজন করা হয়েছে। আর এখানে হচ্ছে ভাইয়া চক থেকে দুই রকম সমুচা, তারপর জিলাপি, আর এখানে আরও অনেক ধরনের ফল টল আছে। আর আমি যখন এখন আপনাদের ভয়েসটা দিচ্ছি, মানে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি অনেক অনেক অসুস্থ। শুধুমাত্র এটুক ভয়েসটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা আমার এত লেট, কারণ আমি এই কতদিন কথাই বলতে পারতেছিলাম না, এত কড়া ঠান্ডা লাগছে।
যেদিন না ঘুমায় ওদিন ইফতারের পরে ঘুম পায়। ওই ইফতারের সময় ঘুম থাকে।
ভাইয়া চক থেকে হচ্ছে দই বড়া নিয়ে আসছে, আমাদের ফেভারিট দই বড়া। ভাবি সুন্দর একটা চামচ দিয়ে দিয়ে গেছে, দেখেন চামচটা সুন্দর না? আর প্রতিবারের মতো এবারও সেম কাহিনী হয়েছে যে আমার আর ভিডিওটা চালু করা হয় না, মানে সবাই একসাথে থাকলে হচ্ছে সবাই কথা নিয়ে ব্যস্ত থাকি। আর এখানে আমরা দুই বোনই এখন চলে যাব, যার জন্য হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আম্মু হচ্ছে মুরগির বিরিয়ানি রান্না করেছিল, তো আজকের দিনটা ভালোই কাটলো। ফজরের পরে একটু ঘুমাইতে আসি, কিন্তু শান্তি নাই। এই আটটা নয়টা থেকে যে শুরু করে আওয়াজ। এই যে আমাদের পাশের বাড়িতে কাজ চলতেছে দেখেন, একদম আমার জানালার পাশে। এই যে জানালাটা, এই যে এখান দিয়ে মেশিন পত্র দেখা যাচ্ছে। অনেক দিন পর্যন্ত একদম আরামে ছিলাম, এখানে একদম খোলামেলা। এখানে কিন্তু মানুষের বাড়ি ছিল, এই আমার এই জানালাটা খুলতেই পারতাম না, কিন্তু বাড়িটা ভেঙে ফেলাতে পুরাতন বাড়ি ছিল, খোলার পর হচ্ছে একটু আলো বাতাস ভালোই পাইছি, কিন্তু বাড়ির কাজ শুরু করে দিছে। আস্তে আস্তে বাড়িটা উঠে গেলে আমরা আর এখান দিয়ে আলো বাতাস আর পাবো না। আসসালামু আলাইকুম। সালামটা আবার দেওয়ার কারণটা হচ্ছে একটাই, আপনারা ফার্স্টে যে ভিডিওটা দেখেছেন, আমি হচ্ছে আমার আম্মুদের বাসায় ইফতার করতে গিয়েছিলাম, সেটা থেকে আজকে পর্যন্ত মনে হয় আমি দশ বারো দিন পর হচ্ছে ভিডিওটা আবার কন্টিনিউ ওখান থেকে করতেছি। কারণ আমি অনেক বেশি হচ্ছে সিক হয়ে গিয়েছি, আমার প্রচণ্ড ঠান্ডা ছিল, জ্বর জ্বর আসছে, কাশি হয়েছে, যার কারণে আমি ভিডিওটা আর শেষ করতে পারিনি। আর এই কয়েকদিন যাবত কোনো ভিডিও দিচ্ছিও না, অসুস্থতার কারণে হচ্ছে ভিডিও আর দেখা যায় সারাদিন কাজকর্ম থাকে আর ভিডিওটা এডিট করারও সময় হয় না। তো যাই হোক, মানে অলসতাও আছে এর মধ্যে, যেহেতু শরীরটা ভালো না। বাসায় গিয়েছিলাম কয় রোজায়, হবে আট নয় রোজায়, সেটা হয়তো আমি বলেছিলাম বাসায় যেদিন গিয়েছিলাম। তারপরে কিন্তু এক সপ্তাহ পর আবারও বাসায় গিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে বোনের বাসায় দাওয়াত ছিল, ইফতার করতে গিয়েছিলাম। এই যে এটা কিন্তু আরও এক সপ্তাহ পর আমি আম্মুদের বাসায় গিয়েছিলাম, তখনকার ভিডিও এটা। আর ওই দিন হচ্ছে আম্মু কাকিকে ইনভাইট করেছিল, আমার ছোটো ফুপুকে ইনভাইট করেছিল, মানে সবাই একসাথে ইফতার করবো, যেহেতু আমরা সবাই এক বাসায় থাকি। তো এখানে আমার চাচাতো ভাই বোন নিহান ওরা বসে আছে। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, বললাম যে আমার বোনের বাসায় ইফতারের দাওয়াতে গিয়েছিলাম, এটা হচ্ছে সেইটা। আসলে ইফতারের সময় তো আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি একেবারে উপস্থিত টাইমে গিয়েছিলাম, তো রাতের খাবারের টাইমে এতটুকু ভিডিও ক্লিপটা হচ্ছে আমার মেয়ে মানে করেছিল, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম।
বোনের বাসায় দাওয়াতটা তো হচ্ছে আমাকে যখন দাওয়াত দিয়েছে আমার মানে পুরোপুরি যাওয়ার কোনো কথা না, কারণ শরীরটা ভালো ছিল না একেবারে। হচ্ছে আমার ছেলে মেয়ে হচ্ছে যাওয়ার কথা ছিল ওর নানুর সাথে, মানে আমার আম্মুর সাথে।
তো হঠাৎ করে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে হচ্ছে আমি ডিসিশন নিয়েছি যে থাক একটু যাই, আমার ভাইটার জ্বর ছিল শুনেছি, যার কারণে হচ্ছে গিয়েছি। বাসায় গিয়ে ওদের উঠেছি হচ্ছে ছয়টা পাঁচে। আর তাছাড়া ইফতারের সময় কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমরা যাওয়ার দুই তিন মিনিটের ভিতরে হচ্ছে আজান দিয়ে দিয়েছে। মনে হয় আমরা রাতে খাওয়ার সময় হয়তো বা আমার মেয়ে একটুখানি ভিডিওটা নিয়েছিল। তারপরে হচ্ছে তো বাসায় রাতে বেলা চলে আসছি। ওই দিন থেকে নিয়ে পর্যন্ত আমার শরীরটা যে এত খারাপ হয়েছে আর বলার মতো না। ফার্স্টে তো দুই দিন হচ্ছে আমি মাথা ব্যথায় পাগল হয়ে গিয়েছিলাম, তারপর থেকে হচ্ছে এই ঠান্ডা, কাশি, জ্বর। হয়তো বা আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারতেছেন, আর ফেসটা তো একেবারেই মানে কি বলবো, মানে জ্বর ঠান্ডার কারণে ফেসটা একেবারে কেমন জানি হয়ে গিয়ে তো গিয়েছে। তো যাই হোক, আপনারা কে কে শপিং শুরু করেছেন? অবশ্যই শুরু করেছেন আমার মনে হয়। আর আমি তো এই পর্যন্ত মার্কেটে যাইনি, কারণ হচ্ছে আমার সবসময় একটু দেরি হয়। তাছাড়া এখন হচ্ছে যাবো ইনশাল্লাহ, সামনে কয়েকদিনের ভিতরে যাব। তো ঘরে বসে বসে হচ্ছে দুইটা থ্রি পিস হচ্ছে আমি গিফট পেয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এই থ্রি পিসটা হচ্ছে আমার আম্মু আমাকে গিফট করেছে গতকালকে, আমার আর ভাবি হচ্ছে সেম। আর এখানে একটা থ্রি পিস হচ্ছে গিফট পেয়েছি আমি। তো এই দুইটা থ্রি পিসই গিফট পেয়েছি। এখন হচ্ছে বানাতে যে দিব, মানে জানেই কুলাচ্ছে না যে আমি টেলারে যে হচ্ছে বানাতে দিব।
রোজাটা তো একেবারে আরামে আরামেই যাচ্ছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আর আরামে যাক আর হচ্ছে আরাম না হোক, এক মাস তো আর রয়ে যায় না, এক মাস তো শেষ হয়ে যায়। যেখানে বছর শেষ হয়ে যাচ্ছে আর সেখানে এক মাস কেটে আর বেশি সময় লাগে না। তো মাঝখানে তিন চার দিন একটু রোদ টোদ উঠেছিল, গরম লাগছে, কিন্তু রাত্রেবেলা এত প্রচণ্ড বাতাস, মানে বাতাসে আমাদের পুরোটা ফ্ল্যাট হচ্ছে মানে একেবারে ঠান্ডা শীতল হয়ে থাকে। তো আমাদের এই যে এই পাশ যে বাড়িটা ছিল এটা তো দেখাই দেখিয়েছি আজকে আপনাদের, যে ভাঙ ভেঙে হচ্ছে আবার হচ্ছে ওরা বিল্ডিং উঠাবে, কাজ শুরু করে দিয়েছে। আল্লাহ জানে দোতলা উঠতে তো বেশি সময় লাগবে না, দোতলা উঠলে হচ্ছে আমাদের জানালাটা একেবারে বন্ধ হয়ে যাবে। আর আস্তে আস্তে গরম। আমি যখন এই বাসায় এসেছি একেবারে নভেম্বরের মধ্যে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, বেশি একটা গরম ছিল না। তো গরমটা হচ্ছে এখন থেকেই পাবো, মনে হয় ঈদের পর থেকে একটু বেশি গরম পড়বে। তো যাই হোক, গরম ঠান্ডা মিলেই হচ্ছে থাকতে হবে। শীতের দিনে শীত, গরমের দিনে গরম, এটাই স্বাভাবিক। আমাদের নিহান কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলি এই পর্যন্ত রোজা রেখে যাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। ওকে তো ও রোজা রাখতেছে এই কারণে ওকে মাদ্রাসায়ও দিই না, কিন্তু তিন দিন যাবত ও হচ্ছে মাদ্রাসায় যাচ্ছে। কিন্তু আজকে আবার গ্যাপ দেওয়া হয়েছে, কারণ আমি মানে ঠান্ডার ওষুধ খেয়ে হচ্ছে ঘুম থেকে চোখে খুলতে পারি না, তাই হচ্ছে ওর আজকে যাওয়া হয়নি। তো মাদ্রাসা থেকে হচ্ছে যখন আসে তখন অনেক বলি যে রোজাটা ভেঙে ফেলো, ও হচ্ছে ভাঙতে চায় না, মানে ওর খারাপ লাগে যে না রোজাটা তো আর বছর পরে থাকবে না, পড়াশোনা তো বছর পরে করবোই, রোজাটা হচ্ছে
ভাঙতে চাচ্ছে না। তো এবার প্রায় বাচ্চাদের দেখতেছি যে রোজা রাখতেছে। আমার ছোট ছোট চাচাতো ভাই বোন আছে, ওরাও হচ্ছে এবার রোজা রাখতেছে। ওদের স্কুল তো বন্ধ, কিন্তু ওদের মাদ্রাসাটা এখনো বন্ধ দিচ্ছে না। আমার মানে এতটাই বিরক্ত লাগে, মানে রোজার দিনে স্কুল মাদ্রাসা এগুলি হচ্ছে খোলা থাকলে অনেক কষ্ট বাচ্চাদেরও মায়েদেরও। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি যেন আমি যেন সুস্থ হয়ে যাই, আমার জন্য এটা দোয়া করবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।